ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের জন্য এবার প্রথমবারের মতো পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। বিকেলে ডাকসু ভবনের সামনে সংবাদ সম্মেলনে প্যানেল ঘোষণা করা হয়। সহ সভাপতি অর্থাৎ ভিপি পদে ইয়াসিন আরাফাত, সাধারণ সম্পাদক বা জিএস পদে খায়রুল আহসান মারজান এবং এজিএস পদে সাইফ মোহাম্মদ আলাউদ্দিন সহ মোট আঠাশ জনের নাম ঘোষণা করা হয়। ডাকসু নির্বাচনকে কেউ যাতে বানচাল করতে না পারে সেজন্য সবাইকে সজাগ থাকতে বলা হয় সংবাদ সম্মেলনে। এ সময় তারা ক্যাম্পাসে উন্নয়নমূলক কাজের পাশাপাশি নারী শিক্ষার্থীদের হলে পাখা, এসি, শতভাগ আবাসন, দুর্নীতি হয়রানি রোধে অভিযোগ সেল, মানসিক স্বাস্থ্য সহায়তা, গঠনমূলক ছাত্র রাজনীতি প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দেন।
নির্বাচন কমিশনের কাছে আমাদের প্রত্যাশা, আমরা ইতিমধ্যেই লক্ষ্য করেছি যে ডাকসু নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্ন পক্ষ, বিভিন্ন মহল ক্যাম্পাসকে অস্থিতিশীল করার পায়তারা করছে, চেষ্টা করছে। অস্থিতিশীলতা তৈরি হয় এমন কোনো পরিবেশ উদ্বুদ্ধ হতে ক্যাম্পাসের প্রশাসন যারা রয়েছে তারা যেন না দেয়, এই ব্যাপারে আমাদের আহ্বান থাকবে।